প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Ajoy Pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কৃমি কোর্স নিয়ে। আসলে এটি হচ্ছে কবুতরের জন্য অতি প্রয়োজনীয় একটি কোর্স, যেটি কিনা আপনার কবুতরকে সুস্থ এবং রোগমুক্ত রাখতে সহায়তা করে। এখানে দেখুন আমার প্রায় দেড়শোর মতো কবুতর আছে, প্রায় চারটা ধাপড়িতে কবুতর রাখা। এখানে হচ্ছে মাদি কবুতরগুলো, এখানে মাদি কবুতরগুলো ব্রিডার মাদি, এই দুই খাঁচায় ব্রিডার মাদিগুলো রাখা হয়। এই মাদিগুলো যেন খুব সহজে সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে সেজন্য এগুলোকে কৃমি কোর্স করানো হবে। দেখুন এখানে আমি প্যারাভেট ওষুধ নিয়েছি এবং সাথে সিরিঞ্জ আছে এবং সাথে পানি আছে পরিমাণ মতো। আসলে আমি আমার দেড়শো কবুতর, তাই আমি এখানে প্রায় তিন লিটারের মতো পানি নিয়েছি। আর এখানে দেখুন, এখানে সিরিঞ্জটা হচ্ছে আপনার ষাট মিলি। তো প্রতিটা কবুতরকে আমি বিশ মিলি করে ওষুধ খাইয়ে দিব। আর এখানে মাম পানির হাফ লিটারের যে বোতলটা আছে, ওই বোতলের সাহায্যে আমি পানির পরিমাপ অনুযায়ী নিয়ে নিব। এখানে তিন লিটার পানি রাখা আছে। আর প্যারাভেট ওষুধটা হচ্ছে খুবই ভালো একটি ওষুধ, যেটি কিনা আপনার কৃমি কোর্স করার জন্য খুবই উপযোগী হবে। দেখুন এখানে আমি পানি এইভাবে ঢেলে নিয়ে তিন লিটার পরিমাপ করে নিয়েছি। এখন প্যারাভেট ওষুধটা এখানে দিয়ে দিব। আমি তিন লিটারে আমি পুরো একটা প্যাকেটই দিয়ে দিয়েছি। আসলে আমার বেশি কবুতর, তাই ওষুধের পরিমাণটাও বেশি লাগে, সেই কারণে পুরো এক পাতা দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু লিটারে তিন গ্রাম দিয়েছি, তাই বেশি একটা সমস্যা হওয়ার কথা নয়। এখন দেখুন আমি সুন্দরভাবে পানিটা মিক্স করে নিয়েছি। এখানে হচ্ছে আমার বাচ্চা কবুতরগুলো, আর এইখানে খাঁচা রাখা হয়েছে যেন খুব সহজে আমি কবুতরগুলোকে কৃমি কোর্স করাতে পারি। এই খাঁচার মধ্যেই কবুতরগুলোকে রাখা হবে একটার পর একটা। দেখুন এইভাবে কবুতরগুলোকে আমি খাঁচা থেকে বের করে নিয়েছি। দাপড়ি থেকে বের করার পর এইভাবেই সিরিঞ্জের সাহায্যে কবুতরগুলোকে বিশ মিলি করে আমি ওষুধ মিশানো পানিটা খাইয়ে দিচ্ছি। আসলে এইভাবে খাইয়ে দিলে আপনার রেজাল্টটা ভালো পাওয়া যায়। এতে করে সহজে কবুতরকে খাওয়ানো যায় এবং কবুতরগুলোর কৃমি খুব সহজেই বেরিয়ে আসে এই পানিটার সাহায্যে। যেহেতু আমি আগের দিন অনেক তাড়াতাড়ি করে খাবার দিয়েছি। আপনাদের আরেকটি কথা বলে নিই, আপনারা যখন কৃমি কোর্স করাবেন, ধরুন আপনারা পরের দিন সকালে করাবেন, তাহলে আজকে আপনার বিকাল তিনটার মধ্যে আপনার খাবার কমপ্লিট করতে হবে। তাহলে যদি আপনি জলদি খাবারটা খাইয়ে ফেলেন, তাহলে খুব সকাল সকাল ওদের পেটটা খালি হয়ে যাবে। তখন খালি পেটে এই কৃমির ওষুধটা যখন আপনি প্রয়োগ করবেন, তখন আপনার কবুতরের ফিটনেস জড়িত কোনো সমস্যাও হবে না এবং কবুতরের কৃমি কোর্সটা খুব ভালোভাবে সম্পন্ন হবে। এতে করে আপনার কবুতরের যে কৃমির কারণে ধকল আছে বা কবুতর শুকিয়ে যায় বা ডিম বাচ্চা করতে সমস্যা হয়, সকল সমস্যার সমাধান আপনি এইভাবে করতে পারবেন কৃমি কোর্সটা করানোর মাধ্যমে। আসলে এর আগে আপনার প্রয়োজনীয় হচ্ছে লিভার টনিক খাওয়ানো। কবুতরকে ভালোভাবে লিভার টনিক খাইয়ে নেবেন আপনারা যখন কৃমি কোর্স করবেন তার আগে এবং তারপরে দুদিন দুই দিন করে চার দিন খাওয়ালে বেশি ভালো হয়।
এইভাবে আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য আপনারা প্রায় তিন মাস অন্তর অন্তর কৃমি কোর্স করাতে পারেন। এতে করে আপনার কবুতর সবসময় ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।